আমরা আসলে এখানে কয়েকজন আসছি এলাকার। এখানে হেয়াগো থেকে নতুন পাড়া, মধ্যম পাড়া যে রাস্তাটা আছে, সড়কটা আছে, আসলে এখানে বন্যা কারণে পানি দিয়ে আসলে রাস্তাটা খুব ভয়ানক অবস্থা, যা আসলে ভাঙ্গে গেছে গা, দিন দিন বড় হইতেছে। কেউ ইট আসলে কেউ ইট ওই বাইরে রাখতেছে, কেউ পানির সাথে চলে গেছে জমিনে। সেই ক্ষেত্রে আমি এখন আমার যে ছোট ভাই বা ভাতিজারা যারা আছে তাদেরকে নিয়ে আসলে এটা একটু ঠিক করতে আসলাম। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যারা এই রাস্তা দিয়া বড় গাড়ি যানবাহন চলাচল করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা অন্তত কয়েকটা দিনের জন্য একটু বড় গাড়ি লোড নিয়ে গাড়ি ভিতরে ঢুকবেন না, যেহেতু এখনও রাস্তা ভিজা, কাঁচা রাস্তা, তো ঢুকে যাইতেছে, মাটির নিচে ডাইবা যাইতেছে। সেক্ষেত্রে আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, আপনারা একটু বড় গাড়িগুলা নেবেন না। এটা আপনাদের কাছে। আর যারা আসলে এই রাস্তাঘাট কোনো জায়গায় সমস্যা দেখলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা অবশ্যই জায়গা ঠিক করবো। আমরা আজকে থেকে শুরু করছি এলাকার কাজগুলা দেখার জন্য। আরও বহুত রাস্তা আছে, ওগুলোতে আমরা যাইতেছি ইনশাল্লাহ। আমরা চাই না, সবাই আমাদের জন্য, এই ছেলেগুলোর জন্য দোয়া করবেন। আমরা আর কিছু চাই না যে এখানে আমাদেরকে কিছু দিতে হবে বা আমাদের কিছু পাওনা আছে, এরকম কিছু না। জাস্ট আমাদের কথা হচ্ছে যে আমাদের এলাকা আমরাই চলবো, আমরাই সব কিছু নিয়ন্ত্রণ করবো। সেই ক্ষেত্রে আমরা কি করছি, এই কাজগুলো হাতে নিছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এমনকি যে রাস্তাঘাট যেখানে আছে ওখানে আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা যাবো। আমাদের পুরো একটা টিম আছে, টিম নিয়ে আমরা যাই, বিনা ইয়েতে আমরা ওখানে কাজগুলো করে আসবো। ধন্যবাদ সবাই।